আশা করি সকলেই ভালো আছো। এইচএস পরীক্ষাটা মোটামুটি 2 মাস বাকি আছে, নিট পরীক্ষাটা বলতে গেলে 4 মাসের একটু বেশি সময় আছে। এই সময় ছাত্রদের মনে হতে পারে যে আমি Mock Test দেওয়াটা শুরু করব, এটা আসতে পারে। এইবার দেখো, এই যে নিট পরীক্ষা যারা দেবে 26 সালে, আমি মনে করি এর মধ্যে 3-4 রকম ছাত্ররা আছে। কী রকম? একরকম যারা একটা দুটো তিনটে ড্রপ নিয়েছে, সেই ছাত্রের সংখ্যা যথেষ্ট পরিমাণে থাকে। আর ফ্রেশ ছাত্র আছে যারা এই প্রথম এবার এইচএস নিটে বসবে, এইচএস পরীক্ষাটা তো দিয়ে দেওয়ার শেষে নিট পরীক্ষাটা দেবে। এবং কিছু ছাত্র আছে যে আমি পেলে পেলাম, না পেলাম না পেলাম, বড় জোর একটা কি দুটো পরীক্ষা দেব, যদি পেলাম পেলাম, না পেলাম পেলাম। এই 3 রকম ছাত্র আছে। তৃতীয় যে ছাত্র আছে যারা পেলে পেলাম, না পেলাম না পেলাম, তাদের তো এই মুহূর্তে Mock Test দেওয়ার অতটা প্রয়োজন আছে আমি মনে করি না। তারা নিশ্চয়ই অন্য লাইন যাবে বলেই এই লাইনটাকে ওরা একটু ঢিলেভাবে দেখছে। আমি মনে করি তোমরা এইচএস পরীক্ষাটাকে খুব মন দিয়ে দাও, কেন তোমাদের মনের মধ্যে ঠিক নিটটাকে নিচ্ছ না বা নিট পেলেও অসুবিধা নেই। আমি মনে করি এইচএস পরীক্ষাটা আগে পুরো ক্লিয়ার করো, তারপর যে 2 মাস সময় পাবে তখন হয়তো এটা নিয়ে উঠে পড়ে লাগবে। এখন যদি তুমি Mock Test নিয়ে চিন্তা করো তাহলে তোমার কিন্তু এইচএস পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। এই একটা গেল। আর যারা এবার নতুন দেবে, যারা নিট পরীক্ষাটা দিয়ে তারা ডক্টর হতে চায়, আমি মনে করি তোমাদের এইচএস পরীক্ষাটা যেহেতু 2 মাস বাকি আছে, তোমাদের অনেকটাই পড়াটা এগিয়ে গেছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা পড়ছো এখন, এবং সেগুলোর তাই পুরো ক্লিয়ার করো। এখনও তোমাদের এখনও Mock Test-এর ব্যাপারটা আসেনি। আর যারা টপার তাদের বলছি, তোমরা তো থার্ড রাউন্ড পর্যন্ত অপেক্ষা করেছো, ফোর্থ রাউন্ড অব্দি অপেক্ষা করেছো, ফোর্থ রাউন্ড মাসখানেক আগে শেষ হয়েছে। তোমাদের শেষ হওয়ার পর তোমরা যখন পেলে না, সেখান থেকে কিন্তু তোমরা 5টি মাস 5.5 মাস সময় পেয়েছো। কারোর 50 কম, কারোর 60 কম, কারোর 30 কম, এরকম ব্যাপারটা আছে। দেখো নম্বরটা কিন্তু কারোর কিছু না, এরকমও দেখা গেছে একবার 500 পেয়েছে, পরের বার কিন্তু 400 এসছে। যে পরের বার যে নম্বর বাড়বে এর কোনো মানে নেই, কারণ কোশ্চেনের উপর সম্পূর্ণ নম্বরটা নির্ভর করে। অর্থাৎ তোমাদের এই মুহূর্তে বলবো, তোমাদের বইয়ের প্রতিটি লাইন পড়ো। না না আগের বারে তোমার ক্লিয়ার ছিলে না বলেই তো আটকেছো, এটা এখন তোমরা নিজেরাই বুঝতে পারছো, ক্লিয়ারটা করো। আচ্ছা, এই একটা পার্ট গেল। আরেকটা পার্ট হলো, ছাত্ররা যারা নিট পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু অনেক ছাত্ররাই সেন্টারে পড়ে, সেন্টারে পড়ে, নাম বলছি, আকাশে পড়ে, অ্যালানে পড়ে, এরকম অনেক সেন্টার আছে তারা পড়ে। তারাই তোমাকে ঠিক কীভাবে চলতে হবে তাই তোমাদের বলবে। তারা 1 বছরের প্যাকেজ নিচ্ছে, 2 বছরের প্যাকেজ নিচ্ছে, তারাই কিন্তু তোমাদের ঠিক পরিচালনা করছে। তাদের উপরে ছেড়ে দাও, ঠিক সময় নেবে। দেখবে এরা ডিসেম্বরে একদম শেষ বা জানুয়ারি প্রথম থেকে চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা নেয়, অর্থাৎ ওটা মক টেস্ট বলা যায় না। মক টেস্ট বা একটা চ্যাপ্টারটাকে কিরম তুমি রেডি করেছো সেটা দেখে সেখানে। আর নিট পরীক্ষাটা মোটামুটি 80টা 79টা চ্যাপ্টার নিয়ে পরীক্ষা, ফিজিক্স বায়োলজি কেমিস্ট্রি নিয়ে ধরলে এগুলো কিছু কিছু নেয়। এবং বেশ পরীক্ষার 2-3 মাস আগে থেকে ওরা ফুল সিলেবাসের উপর তখন পরীক্ষাটা নেয়, সেটাকে বলা হয় মক টেস্ট। ওরাই সেন্টার, যারা সারা ভারতবর্ষে হাজার হাজার ওদের সেন্টার আছে, সেখানেই কিন্তু ওরা কিন্তু মক টেস্টটা শুরু করেনি, মানে চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষাটা নিচ্ছে। আর তোমরা কেউ 1 বছর কোর্সে গেছো, কেউ 2 বছর কোর্সে, তো বুঝতেই পারছো। আর এক ধরনের ছাত্র আছে যারা বাড়িতে প্রস্তুতি নিচ্ছে, অনলাইনে পড়াশোনা করছো এবং এইচএস পরীক্ষাটা দিচ্ছ। এইবার এইচএসের ফাঁকে ফাঁকে ওটাকে তোমার দেখতে হচ্ছে। এই মুহূর্তে আমি মনে করি তুমি মোটামুটি এইচএস পরীক্ষাটা দিয়ে নাও। আমি দেখেছি যে ফার্স্ট চান্সেই, যে ফার্স্ট চান্স মানে প্রথম নিট পরীক্ষা যে ক্লিয়ার হয় ছাত্রের সংখ্যা খুবই কম, একটা দুটো ড্রপ পেয়েই হয়। তোমার ক্ষেত্রে সেটা না হয়, তোমার জন্য প্রথমবারই হয়ে যায়, এরকম ট্রেন্ড দেখা গেছে। এইচএস আর নিট কিন্তু এক নয়, এটা টেকনিক ক্যালকুলেশনের পরীক্ষা, এর জন্য যথেষ্ট সময় দিতে হবে তোমাকে। আর একটা আছে, যারা ভাবছো যে হলে হলো না হলে না হলো, সেটা তোমরা নিজেরাই ঠিক করে নিও, তোমাদের মনের মধ্যে কি চলছে সেটা তো আমি জানি না। আর একটা ব্যাপার, এই মুহূর্তে মক টেস্ট যদি তুমি দাও, দেখা যাচ্ছে তুমি পুরো বইটাই কমপ্লিট হয়নি, 10টা চ্যাপ্টার বাকি আছে, ফিজিক্স হয়তো 3টে, বায়োলজিতে 4টে, কেমিস্ট্রিতে 8টা। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গড়ে আড়াইখানা করে কোশ্চেন, কোনো চ্যাপ্টার দুটো, কোনো চ্যাপ্টার তিনটে, কোনো চ্যাপ্টার চারটেও পাওয়া যায়, কোনো চ্যাপ্টারতে একটা। যদি 15-16টা চ্যাপ্টার বাদ থাকে এই মুহূর্তে থাকবেই, স্বাভাবিক ঘটনা, আমাদের জানা আছে। এই 5 মাস আগে এরকম থাকে 4-5টা চ্যাপ্টার একদমই পাচ্ছি না, বুঝতেই পারছি না, আর 4-5খানা অর্ধেক অর্ধেক হয়েছে, এরকম ধরনের 10-15টা বেরিয়ে, তাহলে তোমার তো প্রায় 40টা কোশ্চেন বাদই হয়ে যাচ্ছে। 15টা 40টা মানে 160 নম্বর বাদ, তা তোমার পর কী করে মক টেস্টটা হবে? তাছাড়া নিট পরীক্ষাটা এমনই এক পরীক্ষা, এর প্রতিটা কোনা কোনা তোমার পড়তে হবে এনসিইআরটি। তারপর 25 সালের কোশ্চেন তো দেখেছো কিভাবে একটা কোশ্চেনের মধ্যে দুটো তিনটে কোশ্চেন গুজিয়ে পেঁচিয়ে কোশ্চেনটা লেন্দি করেছে, ওই মার প্যাচ তোমাকে বুঝতে হবে। সেটা তো এইচএস পরীক্ষার পর তুমি যখন সময়টা পাবে তখন তুমি করতে পারবে। এখন তো সাদাসিধে প্রশ্ন মতন তো করছে না, 24 সাল পর্যন্ত দেখা গেছে। যদি 25 সালে পুনরাবৃত্তি কোশ্চেনগুলো করে, এর যে কী প্যাচ গোছ সেগুলো তোমার ভালোভাবে বুঝতে হবে। তাছাড়া লাস্ট 10টা বছর না হলে 10টা বছর অবশ্যই নিটের কোশ্চেনগুলোকে তোমাকে দেখতে হবে, সলভ করতে হবে। এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, বুঝতে হবে কোশ্চেন কী কায়দায় করছে, কীভাবে তোমাকে এটা নিতে হবে। এইগুলোকে আগে করে নাও, কোশ্চেনগুলোকে আগে ভাবটা বোঝো, নিট পরীক্ষার যে কোশ্চেনের ভাব তা বোঝো। প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে ক্লিয়ার করতে হবে, কোনো জায়গায় কোনো কিছু বাদ দেওয়া যাবে না। এইটা কিন্তু বড় সময়ের ব্যাপার আছে। তার সঙ্গে তোমাদের এইচএস পরীক্ষাটা চলছে, এইগুলো চিন্তা ভাবনা করে নাও। আর যদি তুমি এই সময় পরীক্ষাটা দাও, দেখবে খুব বাজে নম্বর আসছে, আসবেই, স্বাভাবিক কারণেই আসবে, ব্যতিক্রম থাকতে পারে। আমি কিন্তু অ্যাভারেজ ছাত্র বা বর্ডার লাইনের ছাত্রদের কথা নিয়ে আমি বেশি বলছি। একটা প্ল্যানিংয়ের মধ্যেই চলো, বেশি ওভার স্মার্ট হলেই এর বিপদ। কেননা সফলতার হার কিন্তু 3%, এর মধ্যে সমস্ত কাস্ট মিশিয়ে 1,20,000-এর মধ্যে 4,000 সিট কিন্তু এবার তো অনেক বাড়বে। অর্থাৎ তুমি যে যুদ্ধটা করতে যাচ্ছ, তুমি প্রত্যেকটা অস্ত্রকে তুমি ধার দাও, রেডি করো। অর্ধেক অস্ত্র নিয়ে যুদ্ধ করতে যাওয়া যায় না। আমি তীর নিলাম, ধনুকটা নিলাম না, এটা হয় না। পুরোটাকে ক্লিয়ার করো, পুরোটাকে ক্লিয়ার করো। অনেকেই ছাত্রকে দেখা যাচ্ছে যে বছর এইচএস দিচ্ছে তার পরের বছর নিটটা দেয়, তারা বুঝে নিচ্ছে এগুলোকে তৈরি করতে বেশ সময় লাগবে। তা সত্ত্বেও বলবো অনেকে দাও, একটা প্রতিযোগিতায় বসলে একটা অভিজ্ঞতা হবে। যাদের নতুন বলছি, দাও, দেবে না কেন, অবশ্যই দেবে, অবশ্যই দেবে। আর অনেকে যারা সেন্টার করো তারা কিন্তু এক বছর আগে থেকে অল্প অল্প করে এর কায়দা কিন্তু শিখেছো এবং কিভাবে কি করতে হবে তুমি জেনে গেছো। কারণ সেন্টারে কিন্তু ওদের কাজটাই শুধু নিটটা নিয়ে দেখা, নিটের কম্পিটিশানের পরীক্ষাটাই ওরা কিন্তু ক্লিয়ারটা করার জন্য ওরা করে। ওরা তোমার তো এইচএস পরীক্ষাটা নিয়ে দেখবে না। আর ওদের অভিজ্ঞতাটা অনেক, ওরা যা করছে ওটাই সঠিক। তুমি যে সেন্টারেই পড়ো না কেন, আর তুমি যদি বাড়িতে অনলাইনে করো, তুমি যদি ভাবছো এই এই করে করবো, এবার তোমাকে তো বুঝতে সময় লাগবে, তোমার তো উপরে গাইড করার কেউ নেই, গাইড করার কেউ নেই, দেখাশোনার কেউ নেই। বাড়িতে থাকতে পারে তোমার বাবা মা থাকতে পারে, যাদের নেই। অর্থাৎ খুব ছটপট করতে যেও না, আস্তে আস্তে শেষ করো। আমার মনে হয় তাতে তুমি সাকসেস হবে। আর ছটপট করবে, রেজাল্ট উল্টোপাল্টা আসবে, মনটা ভেঙে যাবে, আমি পারছি না কেন, তুমি দিশেহারা হয়ে যাবে।
অর্থাৎ এই মুহূর্তে কোনো সেন্টারই মক টেস্ট শুরু করেনি ফুল সিলেবাসের উপর। তার এত আগিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। জানুয়ারিটা শেষ হোক, ফেব্রুয়ারিটার মাঝে মাঝে আসুক, তখন না চিন্তা করা যাবে। কেননা তখন তো প্রতিদিন না হলেও দুদিন তিন দিন পর পর একটা মক টেস্ট দিতে হবে, সেটা তার ভুলভ্রান্তি বার করতে হবে। তারপর তুমি না সেটা করলে। আর মক টেস্ট দেওয়ার সেন্টার যে তুমি কি কায়দায় পরীক্ষা দেবে, অবশ্যই টিপস দেবো। টিপস ছাড়া এটা তুমি ক্লিয়ার করতে পারবে না। তুমি সব ক্লিয়ার করে যাচ্ছ, বই সব পড়ছো, সব কিছু রেডি করে যাচ্ছ, কিন্তু মক টেস্টের মধ্যে যে কতগুলো কায়দা আছে, পরীক্ষার সময় কীভাবে ক্লিয়ারটা করবে, তার টিপস আমি অন্তত 3-4টে ভিডিওতে দেবো। সেটা অন্য পার্ট, এক একজন এক এক রকম পলিসিতে চলে। যদি তোমার বাড়ির পাশে কোনো ছাত্র পরীক্ষা দিয়েছে একবার দুবার ড্রপে, তা জানতে পারবে, বা তুমি সেন্টারে যদি পড়ো ওখানে ড্রপার পাবে, তাদের দেখবে প্ল্যানিংগুলো এক একজনের এক এক রকম প্ল্যানিংয়ে পরীক্ষাটা দিচ্ছে। আরে বাবা, 180 মিনিটে 180টা কোশ্চেন উত্তর দিতে হয়, প্রায় 65টা অঙ্ক করতে হয়। ওর তো একটা গেম প্ল্যান আছে, গেম প্ল্যান তো আছেই। তুমি তো সেন্টার থেকেও কিছু জানতে পারবে, যদি কারোর বাড়ির পাশে থাকে সেও জানতে পারবে, কোনো ছাত্র দুবার দিচ্ছে বা কেউ ক্লিয়ার করে নিচ্ছে, এইসব নিয়ে তুমি আলোচনা করতে পারবে। অর্থাৎ প্রথমে তো তুমি সমস্ত অস্ত্রগুলোকে রেডি করো, পুরো রেডি করো। যারা নতুন তারা তো এর ব্যাপারে তোমরা অতটা জানো না, তাই বলছি বইটাকে একদম শেষ করো। এনসিইআরটি বই তো শেষ করলে এবং 20 বছরের নিট পরীক্ষার কোশ্চেন পেপার সলভ করলে, এই এইচএস পরীক্ষার ফাঁকে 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 তুমি রেডি হও আগে, তারপর যুদ্ধের কৌশল শিখবে, যেটাকে মক টেস্ট বলছে, ফুল সিলেবাস মক টেস্ট। সেটা কিন্তু অন্তত লাস্টের 60টা দিন মানে 2 মাস আগে কিন্তু শেষ করো ফার্স্ট। অন্তত পরীক্ষার মে মাসের 3 তারিখ বোধহয় রবিবার পড়েছে, ওই তারিখে পরীক্ষাটা হবে, ওর 2 মাস আগে অন্তত এইগুলো সমস্ত রেডি করে নাও, অস্ত্র আগে রেডি করো, তারপরে যুদ্ধে যাবে। একটা গেম প্ল্যান তৈরি করতে হবে। ভয়ঙ্কর টেকনিক্যালের পরীক্ষাটা, টেকনিক্যাল পরীক্ষাটা কিন্তু কায়দার পরীক্ষা। এই এইচএস আর নিট এক নয়, আকাশ পাতাল পার্থক্য। বই এক হতে পারে কিন্তু কায়দা কানুন কিন্তু আলাদা। এইটাই অনেকেই বুঝতে চেষ্টা করে না।
যাই হোক, এটুকুনি বললাম। ঠিক সময় ঠিক জিনিস আমি তোমাকে বোঝানোর চেষ্টা করব। এটা আমার ব্যক্তিগত মত বললাম, কেউ একমত হবে, কেউ হবে না, তোমাদের ব্যাপার। যারা সেন্টারে যাচ্ছ তারা নিশ্চয়ই জানতেও পারছো, যাদের বন্ধু বান্ধব আছে তারা জানতেও পারছো। একটা একটা করে প্রবলেম সলভ করো, তারপরে জিনিসটা এগোতে থাকো। ফার্স্টে লাস্টের জিনিসটা ফার্স্টে টেনে নিও না, তাতে অসুবিধা হয়ে যাবে। এটা ওভার স্মার্ট হতে যেও না। ঠিক আছে, সকলেই ভালো থেকো, ঠিক ক্লিয়ার হয়ে যাবে। পরিশ্রম করো, পরিশ্রমের বিকল্প আর কিচ্ছু হয় না। অবশ্যই তুমি সফলতা অর্জন করতে পারবে। শুভ সন্ধ্যা বলে আজকের মতন ভিডিওটা আমি শেষ করলাম।